পৌষ মাসের সন্ধ্যাবেলায় ভুলেও কাউকে দেবেন না এই তিনটি জিনিস, নইলে মা লক্ষ্মী আপনার গৃহ ত্যাগ করবেন। ফলে আপনার পরিবারে নেমে আসবে চরম আর্থিক সমস্যা এবং সেটি প্রকট থেকে প্রকটতর হয়ে উঠবে। নমস্কার বন্ধুরা, সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজ আমি এই ভিডিওতে এমন তিনটি জিনিসের কথা বলবো যেগুলি প্রত্যেকটি পরিবারে রয়েছে, আর এই জিনিসগুলি ভুল করেও সন্ধ্যাবেলায় কখনো কাউকে দেবেন না। পৌষ মাস হলো লক্ষ্মী মাস। প্রায় প্রত্যেক হিন্দুদের বাড়িতেই পৌষ মাসে লক্ষী পূজা করা হয়। আর মা লক্ষ্মী অত্যন্তই চঞ্চলা প্রকৃতির। তাকে গৃহে বিরাজমান করতে চাইলে এবং তার আশীর্বাদ যদি সর্বদা আপনার উপর পেতে চান, তাহলে তো এই পৌষ মাসে বেশ কয়েকটি নিয়মকানুন আপনাকে মেনে চলতে হবে। আর এই নিয়মকানুনের মধ্যে যেটি প্রথমে রয়েছে সেটি হলো, এই পৌষ মাসে অর্থাৎ লক্ষ্মী মাসে গৃহের লক্ষ্মীকে বিতাড়িত করতে না চাইলে এই কয়েকটি জিনিস সন্ধ্যার পর কাউকে দেওয়া বা দান করা থেকে বিরত থাকতে হবে। এতে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারের আয় উন্নতি যেমন বৃদ্ধি পাবে, তেমনি সকল অভাব দুঃখ কষ্ট দূর হয়ে গিয়ে সুখ শান্তি পুনরায় ফিরে আসবে। তো দর্শক বন্ধুরা, কোন সেই তিনটি জিনিস সে বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনারা যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথেই সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এবার তাহলে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। বাংলা ক্যালেন্ডারের নবমতম মাস হল পৌষ মাস, যা বছরের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মাসের মধ্যে অন্যতম। আর এই পৌষ মাসে মা লক্ষ্মী মর্তে আগমন করেন, দুহাত ভরে আশীর্বাদ করেন তার ভক্তদের উপর। সেই কারণেই এই সময় বাংলায় সকল পরিবার অর্থ সম্পদে একেবারেই পরিপূর্ণ থাকেন।
আর সন্ধ্যাবেলা প্রত্যেকটি হিন্দু গৃহস্থই সন্ধ্যা প্রদীপ প্রজ্বলন করে মা লক্ষ্মীকে গৃহে আহ্বান করেন। সেই কারণেই তো বন্ধুরা, মা লক্ষ্মীর পছন্দের এই কয়েকটি জিনিস সন্ধ্যাবেলায় পৌষ মাসে কাউকে দেবেন না বা দান করবেন না। আর এই তিনটি জিনিসের মধ্যে প্রথমত হলো ঝাড়ু বা ঝাঁটা। হ্যাঁ দর্শক বন্ধুরা, মা লক্ষ্মীর পছন্দের একটি অন্যতম জিনিস হলো ঝাড়ু বা ঝাঁটা। প্রত্যেকটি বাড়িতেই এই ঝাড়ু বা ঝাঁটা রয়েছে। আমরা ঘর বাড়ি পরিষ্কার করার জন্য ঝাঁটা ব্যবহার করে থাকি। দর্শক বন্ধুরা, বাড়ির সকল নোংরা জিনিস যেহেতু এই ঝাঁটা দিয়ে পরিষ্কার করা হয়, সেই কারণে বাড়ির সকল পজিটিভ শক্তি এই ঝাঁটার মধ্যে আবদ্ধ থাকে। এই কারণে ঝাঁটাকে বাড়ির একটি শুভ জিনিস হিসাবেও মনে করা হয়। দর্শক বন্ধুরা, ঝাঁটা একদিকে যেমন বাড়ির শুভ জিনিস, তেমনি মা লক্ষ্মীরও পছন্দের জিনিস। তাই পৌষ মাসে অর্থাৎ লক্ষ্মী মাসে ভুল করেও সন্ধ্যাবেলায় কাউকে ঝাঁটা দেবেন না, এমনকি সূর্যাস্তের পর ঝাঁটা দিয়ে ঘর পরিষ্কারও করবেন না। দ্বিতীয়ত, সোনার গহনা বা সোনার কোনো জিনিস। পৌষ মাসের সন্ধ্যাবেলায় আপনি কখনোই কাউকে সোনার কোনো জিনিস দেবেন না। কাউকে ধার যেমন দেবেন না, তেমনি কাউকে পরতেও দেবেন না। খুব যদি প্রয়োজন থাকে তাহলে আত্মীয়দের সোনার কোনো জিনিস পরতে দেবার হলে সেটি সূর্য ডোবার আগে দিয়ে রাখুন, কিন্তু সূর্যাস্তের পর কখনোই তাকে দেবেন না। সূর্যাস্তের পর বাড়ি থেকে যদি সোনা বার করেন তাহলে মা লক্ষ্মী অত্যন্তই রুষ্ট হবেন এবং আপনার গৃহ ত্যাগ করবে। ফলে আপনার পরিবারের উপর নেমে আসবে চরম ঋণের বোঝা, আর দুঃখ কষ্টগুলিও ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করবে। তৃতীয়ত, লবণ বা নুন। হ্যাঁ বন্ধুরা, নুন বা লবণ হলো আমাদের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। এটি ছাড়া আমরা কোনো খাবার গ্রহণ করতে পারি না। প্রতিটি রান্নায় যেমন এই লবণ ব্যবহার করা হয়, তেমনি এর আরও অনেক গুণাগুণ রয়েছে। পৌষ মাসের সন্ধ্যার প্রদীপ জ্বালানোর পর যদি কোনো প্রতিবেশী লবণ চাইতে আসে, কখনোই তাকে লবণ দেবেন না। সে আপনার যতই আত্মীয় স্বজন বা কাছের বন্ধু বান্ধবী হন না কেন, তাকে সূর্য থাকাকালীন সময়ে লবণ বা যে কোনো জিনিস দান করতে পারেন, কিন্তু সূর্য ডোবার পর কখনোই তাকে লবণ দেবেন না।
যদি দেন তাহলে আপনার পরিবারের আর্থিক অবস্থার দ্রুত অবনতি হতে শুরু করবে এবং আপনি ভিখারির সমতুল্য হয়ে যেতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ।